আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো চলুন সরাসরি কাজের কথা শুরু করি। প্রথমেই কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা সবার জানা জরুরি, সেটা নিয়ে একটু কথা বলি। রোমানিয়া নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে ভাই রোমানিয়ার এম্বাসী কবে আসবে, কবে আসবে, কবে আসবে। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আশাবাদী এবং অবশেষে যেটা মনে হচ্ছে যে রোমানিয়ান এম্বাসী আমরা আশা করছি যে মার্চের লাস্টে অথবা এপ্রিলের প্রথম দিকে আসবে, কারণ রোমানিয়াতে এখনও পর্যন্ত সরকার গঠন হয় নাই। তো সরকার গঠন হওয়ার পরে আশা করা যায় যে এম্বাসির ব্যাপারটা আসবে এবং তারাও বাংলাদেশের ব্যাপারে যথেষ্ট আগ্রহী সব কিছু মিলায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা রোমানিয়ার জন্য জমা দিতে চান বাট ইন্ডিয়ান ভিসার জন্য আগাইতে পারছেন না, তাদের জন্য এখনই সময় জমা দেওয়ার জন্য, কারণ সামনে সামার আসতেছে, পারমিটটা আসতেছে, সামার চলে আসবে, তখন ভিসা রেশিও অনেক ভালো থাকবে, ঠিক আছে। তো যারা এম্বাসির জন্য এখনও অপেক্ষমান আছেন বা চুপচাপ বসে আছেন কি হয় দেখি, তাদেরকে বলবো এটাই রাইট টাইম এবং আশা করা যায় মার্চ অথবা এপ্রিলে গিয়ে আপনার রোমানিয়ান এম্বাসিটা চলে আসবে। প্রথম ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের পাসপোর্টে অনেকেরই ইমার্জেন্সি কন্ট্রাক্টের জায়গায় নিজের নাম্বার দিয়ে রাখেন, এটা কখনো করবেন না। পাসপোর্টের প্রথম পেজে ইমার্জেন্সি কন্ট্রাক্টের এখানে নিজের নাম্বার দেওয়া থাকে আপনাদের। তো আল্লাহ না করুক বিদেশে যাওয়ার পরে যদি আপনি একটা কোনো সমস্যায় পড়েন, ফোন দিলে আপনি যখন বিদেশ তখন তো আপনার নাম্বার বন্ধ, তার মানে আপনার খবরটা দেওয়ার জন্য যে আপনার কোনো একটা কিছু প্রয়োজন বা আপনি একটা বিপদে পড়ছেন, সেটা আপনার ফ্যামিলিকে জানানোর জন্য ফেসবুকে পোস্ট করতে হবে যে এই ভাইটি অমুক জায়গায় পাওয়া গেছে অসুস্থ অবস্থায় বা অ্যাক্সিডেন্ট করা অবস্থায়, আপনার তাকে চিনেন কিনা দেখেন। তো দয়া করে এখন থেকে পাসপোর্টের ইমার্জেন্সি কন্ট্রাক্টে নিজের নাম্বার আর কেউ দিবেন না, ওইখানে বাবা মা ভাই বোন বা স্ত্রী যে কোনো একজন নাম্বার দিবেন। আচ্ছা, দ্বিতীয় একটা জিনিস হচ্ছে, বেশ কিছু প্রশ্ন পাচ্ছি যে আসলে ইউক্রেনের ব্যাপারে, তো ইউক্রেন হয়ে নাকি মলদোভা যায়, অনেকে আমাকে এটা বলছেন। তো ব্যাপারটা আসলে এমন না, মলদোভা হয়ে ইউক্রেন যায়, কারণ বর্তমান পরিস্থিতির কারণে ওইখানকার যুদ্ধ চলমান থাকার কারণে যেটা হয়েছে যে ওই দেশের এয়ারপোর্ট বন্ধ, এয়ার স্পেস পুরো ক্লোজ, শাটডাউন করা। তো সেক্ষেত্রে যারা ইউক্রেনে যায় তারা মলদোভাতে নেমে দেন ওইখান থেকে ট্রানজিট ভিসা নিয়ে দেন হচ্ছে ইউক্রেনে ঢুকে। বাট ওইখানে যুদ্ধ চলমান মানে এরকম না যে সব কিছু একবারে বন্ধ হয়ে আছে, সব হয়ে গেছে, তা না। যে serbia নিয়ে একটু কথা বলতে হয়, খুব ইমার্জেন্সি এটা। আমাদের এখানে serbia তে আমরা এই 30 তারিখের পরে আর serbia র কোনো ফাইল জমা নিব না পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। মানে সামনের 30 তারিখের পরে আমরা serbia র আর কোনো ফাইল জমা নিব না পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। এবং আমাদের হাতে যতগুলি পেন্ডিং ফাইল ছিল আলহামদুলিল্লাহ সবগুলি পারমিটের জন্য দিয়ে দেওয়া হয়েছে এবং সবগুলির ভিসা পারমিট চলে আসবে। এবং এর আগে যা ছিল 30-35টার মতো ফাইল বাকি ছিল, সেগুলি পারমিট চলে আসবে ইনশাল্লাহ। এর মধ্যে অনেকগুলো চলেও আসছে, অনেকে জানাই দেওয়া হয়েছে। আর এছাড়া বাকি যা ছিল সবগুলো অনলাইন করে অনলাইনে হচ্ছে প্রসেসিং অবস্থায় আছে। তো সবাই serbia র জন্য দোয়া করবেন যেন এটা দেরি হয়, কারণ যখন প্রসেসিংটা দেরি হবে তখন আশা করা যায় যে ভিসা হয়ে যাবে।
ওই তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ধূপধাপ করে সব কিছু হয়ে গেল, এটা একটু সন্দেহজনক বা হচ্ছে সন্দেহজনক না, মানে এটা একটু বিপদের লক্ষণ। তো সেক্ষেত্রে যারা serbia র জন্য আছেন সবাই অপেক্ষা করবেন এবং দোয়া করবেন যেন অনলাইন হওয়ার পরে প্রসিডিওরটা একটু দেরি করে হয়, কারণ যেটা ক্যান্সেল করা সেটা একবারে ক্যান্সেল হয়ে যায়, আর যেটা 2-3 মাস পরে গিয়ে ধরেন 20টার মধ্যে বা 30টার মধ্যে একটা রিফিউজ হয়েছে, তার মানে আশা করা যায় যে বাকিগুলো ঠিক আছে বিধায় বা ভিসা হয় বিধায় দেরি হচ্ছে। তো যে যেখানেই serbia র জন্য জমা দিয়েছেন সবাই চেষ্টা করবেন এটা যেন একটু সময় দেবেন, একটু ধৈর্য ধরবেন। যদি আপনার অনলাইন ঠিক থাকে, যদি আপনার কোম্পানি ঠিক থাকে, আশা করা যায় ভিসা হয়ে যাবে। তো অযথাই প্রেশার দিয়েন না কাউকে। যে যেখানে জমা দিয়েছেন যদি আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার সামনে লগ ইন করে আপনাকে অনলাইনটা দেখায় এবং কোম্পানির সব কিছু কোনো কিছু না ঢেকে আপনার হাতে দিয়ে দেয়, আপনি চেক করে দেখতে পারেন কোম্পানি ওয়ালে, তাহলে একটু ধৈর্য ধরে থাকেন, serbia র ভালো সংবাদ আসবে ইনশাআল্লাহ। এটা সবার জন্য বলছি, শুধুমাত্র আমার ক্লায়েন্ট এরকম না, সবার জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদেরকে অনেকেই বলেন যে আমরা কথা দিয়ে কথা রাখতে পারি না, এই করে সেই করে। দেখেন, এই বিজনেসে জবান সোজা রাখা খুব টাফ, খুবই টাফ। আপনি যত ভালো বলেন, যত বড় এজেন্ট বলেন, কেউ এটা বলতে পারবেন না ইন টাইমে যেতে পারছেন। প্রত্যেকেরই এক মানে এস্টিমেটেড টাইম থেকে 2 মাস, 3 মাস, 4 মাস বা কারো দ্বিগুণেরও বেশি সময় লেগে গেছে যারাই গেছেন। তো আমাদের এই ট্রেড আসলে জবান সোজা রাখা খুব খুব টাফ। আমরা চেষ্টা করি সর্বোচ্চ। এখন হয়তো কেউ কেউ আছে যে ফাইল ড্রয়ারে ফেলে রেখে হচ্ছে তারা কাজ করতেছে, বাট আমি জানি বা আমাদের বেল্টের মধ্যে যারা আছেন এদেরকে আমি যতটুকু জানি যে আপনার এদের মানে সবাই চেষ্টা করে কাজ করার, তারপরেও সিনারিওর কারণে যেটা হয়, কিছু সিনারিও এমন দাঁড়ায় যে হাতের বাইরে চলে যায়, কিন্তু সবাই চেষ্টা করে। তো আমাদের এই ট্রেডে যারাই যেখানে জমা দেন, তো সেখানে আমি বলবো তাদের প্রতি ন্যূনতম সম্মানটা ধরে রাখেন, ধৈর্য ধরেন, তাদেরকে সম্মান করেন, বিশ্বাস করেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার একটা জিনিস বলি, ক্রোয়েশিয়া নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই এটা কি বন্ধ হয়ে যাবে কিনা। দেখেন, আমি প্রথমেই বলছিলাম, এই বছরের প্রথম ভিডিওতেই আমি বলছিলাম যে 2025-এ যে যতটুকু পারেন যেমনি পারেন চলে যান, 26-এ কিন্তু কঠিন হবে। আমি বলছিলাম যে সেখানে বন্ধ হবে না, সেখানে যেটা হবে যে সেটা হচ্ছে আপনার ভিসা কোনো দেশ বন্ধ করবে এরকম না, ব্যান করে দিবে এরকম না, বাট ক্রাইটেরিয়াগুলি কঠিন হবে। তারা দক্ষ লোক চাইবে, তারা হচ্ছে ডকুমেন্ট আরও স্ট্রং চাইবে, তারা তাদের জায়গাটা ফুলফিল করে নিতে চাইবে যে আমার এটা দরকার, ঠিক এটাই আমি নিব। ওই 2024-এর মতো রাম শাম যদু মধু যে যেখানে দাঁড়াচ্ছে হয়ে যাচ্ছে, ব্যাপারটা এমন হবে না। তো এখনও সুযোগ আছে। আর ক্রোয়েশিয়া পুরোপুরি বন্ধ হয়ে যায় নাই বা যাবেও না, ওদেরও লোক দরকার, কিন্তু ওরা হচ্ছে এখন দেখে দেখে দক্ষ কর্মী নিয়ে যাবে। কারণ ক্রোয়েশিয়া সেনজেন, ফুল সেনজেন হওয়ার পরেও যখন ক্রোয়েশিয়া গিয়ে মানুষ 2 দিন পর ইতালি চলে যায়, একটা রিক্রুটারকে একটা মানুষ নেওয়ার জন্য মিনিমাম 6 মাস 1 বছর আগে থেকে কাজ শুরু করতে হয়, অনেক কাজ করতে হয়। তারপর যখন ওই লোকটা গিয়ে 6 মাস, মানে 6 মাস সার্ভিস তো দেয় না, 1-2 দিনের মধ্যে গিয়ে পালায় যাচ্ছে বা 1 মাসের মধ্যে পালায় যাচ্ছে, তখন হচ্ছে গিয়ে এই মার্কেটগুলো বন্ধ হয়। তো দয়া করে কেউ পালানোর মধ্যে যায় না এই মুহূর্তে। 2025-এ যে যেখানে যান 2025 পর্যন্ত সবার কাছে আমি বিনীত অনুরোধ করবো, যেই যে দেশে যান 2025 পর্যন্ত পুরোটা সময় এখানে কাজ করেন, 26-এ গিয়ে যাচ্ছে তাই করেন। কারণ এই 25-এ যদি আমরা আমাদের দেশের ভাইদেরকে আমরা ঠিকমতো পাঠাতেও না পারি বা তাদের কারণে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু পুরো 25টা যদি আটকে যায় 26-এ আরও বেশি কঠিন হয়ে যাবে। তো কারণ রিজিক ধ্বংসের কারণ হয়েন না। তো এই হচ্ছে ব্যাপার। আর কয়েকটা জরুরি ঘোষণা দিয়ে দিই, সেটা হচ্ছে আমরা পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত 30 তারিখের পর থেকে serbia র আর কোনো ফাইল নিব না। এবং আজকে থেকে যখন থেকে আপনি ভিডিও দেখছেন তখন থেকে আমাদের পর্তুগাল, লাটভিয়া, কানাডা এই তিনটা দেশের কি বলে আমাদের ডিমান্ড ডান হয়ে গেছে, আমরা কোনো ফাইল নিতে পারবো না। লাটভিয়া, পর্তুগাল, কানাডা এর মধ্যে এবং ব্রিটেন সহ, ব্রিটেনেরটা আমরা একটু পরে নিব, কিন্তু লাটভিয়া, পর্তুগাল, কানাডা এগুলি হচ্ছে আমাদের যে ডেডলাইন ছিল সেই ডেডলাইনটা ক্রস হয়ে যাওয়ার কারণে আমরা এটা নিয়ে কাজ করতে পারবো না, এটা স্টপ এখানে। আর আমাদের কাছে ইতালির জন্য দুইটা ফাইল জমা দিতে পারবেন, সর্বোচ্চ দুইটা, এবং এটা হচ্ছে 3 তারিখের মধ্যে, সামনে 3 তারিখের মধ্যে সর্বোচ্চ দুইটা ফাইল জমা দিতে পারবেন। আর পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত পর্তুগাল, লাটভিয়া, কানাডা এসবের ফাইল আমরা নিব না, নিতে পারবো না। আর হচ্ছে আপনার 30 তারিখের পর থেকে আমরা serbia র কোনো ফাইল আর নিব না। আমাদের যে কাজগুলি আছে পেন্ডিং সেগুলো উঠে আসার পরে আমরা নতুন করে ফাইল নিব। বাট যারা জমা দিতে চান এই 30 তারিখের মধ্যে, এই 30 তারিখই শেষ সময়। এটা হচ্ছে একটা serbia র জন্য। এরপরে হচ্ছে রোমানিয়ার জন্য যদি আমি বলি, রোমানিয়ার জন্য আমার সৌদি, মালয়েশিয়া, কাতার, কুয়েত এবং দুবাই থেকে ড্রাইভার লাগবে। যাদের এইসব দেশের বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং ভিসা আছে তারা জমা দিতে পারেন। 8 লাখ টাকা সর্বোচ্চ খরচ, এবং বাকিটা আমরা ওভার the ফোনে বলে দিব। আমাদের অফিসের নাম্বার যখন যোগাযোগ করবে তখন ওভার the ফোনে আমরা বলে দিব। এবং বাংলাদেশ থেকে খরচ হবে 9 লাখ 80, ঠিক আছে? তো এদের বয়স অবশ্যই 30-এর বেশি হইতে হবে। আমি আবারও বলছি, Kuwait, Qatar, Saudi, Dubai, Malaysia এই দেশগুলোতে যারা ড্রাইভার হিসেবে আছেন তারা চাইলে রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং কুয়েত থেকে যারা আছেন স্পেশালি, এদের বলা যায় যে 3 মাস 3.5 মাসের মধ্যে ভিসা, ঠিক আছে? এবং আমি এর আগে যে পারমিটগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমরা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি এই মাসের 29 তারিখ, মানে আজকে আপনি যখন ভিডিও দেখছেন তারপর এরপর দিনই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। তো দোয়া করবেন যেন ওই 5টা ভিসা আমরা পেয়ে যাই ইনশাআল্লাহ। তো <clears throat> যারা মিডল ইস্ট থেকে আমার এই ভিডিওটা দেখেন, এইসব দেশ থেকে দেখছেন, মিডল ইস্ট এবং গালফ থেকে যারা আমার ভিডিও দেখছেন, আমি বলবো যারা এইসব পেশায় আছেন এবং একই সাথে আমার 2 জন ইলেকট্রিশিয়ান এবং 4 জন প্লাম্বার লাগবে। আবারও বলছি, ড্রাইভার হচ্ছে আমি যত চাপ যত আছে আমি নিতে পারবো ইনশাআল্লাহ। এবং এটা প্রথম 6 মাস হচ্ছে রোমানিয়া কাজ করবে এবং শীতকালীন 6 মাসটা তার কাজ করবে হচ্ছে জার্মানিতে, ঠিক আছে? এবং খরচ হবে 8 লাখ, আর বাকিটা ওভার the phone আমরা বলে দিতে পারবো। আর এছাড়া হচ্ছে আমার 2 জন ইলেকট্রিশিয়ান এবং 4 জন প্লাম্বার দরকার, সেটা হচ্ছে কুয়েত এবং সৌদি আরব থেকে, যাদের বৈধ সব কিছু আছে। তো এটা হচ্ছে রোমানিয়ার ডিমান্ড বললাম। এরপর আমি বলেছিলাম যে কি বলে মলদোভা এবং নর্থ মেসিডোনিয়ার কথা। তো অনেকেই প্রশ্ন করছেন যে ভাই মেসিডোনিয়া তো ইন্ডিয়া যাওয়া ছাড়া ভিসা হয় না। তো তাদেরকে বলবো যে একটু গ্রুপগুলোতে ভালো করে চেক করেন, তাহলে দেখে যাবেন, দেখতে পারবেন যে ইন্ডিয়া যাওয়া ছাড়া ভিসা হয় কি হয় না, ফ্লাইটও হচ্ছে এখন, ঠিক আছে। এবং এগুলোতে আশা করতে পারি ইনশাআল্লাহ আমরা শতভাগ এগুলোর ভিসা উঠিয়ে আনতে পারবো, শতভাগ কাজ উঠিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ। তো যারা মলদোভা এবং নর্থ মেসিডোনিয়ার জন্য আগ্রহী আছেন তাদের জমা দেওয়ার ডেডলাইন হচ্ছে সামনের 3 তারিখ। 3 তারিখের পরে আমরা আবার নতুন ডিমান্ড না পাবো তার জমা নিতে পারবো না। এবং আমি খরচটাও বলতে নর্থ মেসিডোনিয়ার জন্য খরচ হবে 8 লাখ, মলদোভার জন্য হচ্ছে 8,70,000, ঠিক আছে। তো যারা, এবং এই দুইটা দেশের জন্য কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগে, মলদোভা এবং নর্থ মেসিডোনিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি নাই তারা 3 তারিখের মধ্যে এসে ফাইলটা জমা দিলে, পাসপোর্ট এবং ছবিটা জমা দিলে আমরা আমাদের ট্রান্সলেশন লিগালাইজেশনের কাজটা করে রাখতে পারি এবং ওই সময়ের মধ্যে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করে আমাদেরকে দিলে আমরা সাথে সাথে হচ্ছে এটা সাবমিট করে দিয়ে আমাদের তারপর হচ্ছে পারমিটের জন্য আগাই যেতে পারি, ঠিক আছে। তো মলদোভা এবং নর্থ মেসিডোনিয়ার জন্য সময় লাগবে 6 মাসের মতোই, বাট আমরা ইনশাল্লাহ 6 মাসের আগে আপনাদের ফ্লাই করাতে পারবো, ঠিক আছে। এবং এটার জন্য ইন্ডিয়াও যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না। আরেকটা জিনিস হচ্ছে বেলারুশের জন্য আমার মাশরুম ফ্যাক্টরিতে ছেলে হোক মেয়ে হোক সেখানে আমার 5জন মানুষ লাগবে, ঠিক আছে। মাশরুম ফ্যাক্টরিতে আমার 5জন মানুষ লাগবে এবং হচ্ছে আপনার গার্মেন্টসের কাজ জানা, ভিডিও দিতে পারবে এরকম হচ্ছে 6 থেকে 7 জন অপারেটর লাগবে, ঠিক আছে। আর বেলারুশ তো জানেনই কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, 3 মাসের মধ্যে ফ্লাইট ইনশাআল্লাহ। তো এবং বেলারুশের ফ্লাইট আপনারা ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো যারা আগ্রহী আছেন আমি আবারও বলে দিচ্ছি, serbia র ফাইল আগামী 30 তারিখের পর থেকে আমরা জমা নিব না। লাটভিয়া, পর্তুগাল, তারপর হচ্ছে কানাডা, এসবের ফাইল এখন আর জমা নিচ্ছি না, এটা ক্লোজ। তারপরে হচ্ছে ইতালির জন্য আমরা 2টা ফাইল নিতে পারবো, সেটা 3 তারিখ পর্যন্ত। এরপর হচ্ছে নর্থ মেসিডোনিয়া এবং হচ্ছে মলদোভা, এ দুটোতে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াও আপনি জমা দিতে পারবেন। কাজ শুরু করে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করে যত দ্রুত সম্ভব আমাদের অফিসে জমা দিবেন। এবং এখানে আপনার এগুলো জমা নিব 3 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 3 তারিখ পর্যন্ত। এরপর আবার এটা স্টপ হয়ে যাবে। আর তারপরে হচ্ছে বেলারুশের জন্য আমরা ফাইল জমা নিতে পারবো। মাশরুম ফ্যাক্টরির জন্য 5 জন ছেলে অথবা মেয়ে, এবং গার্মেন্টসের সুইং অপারেটর হিসেবে 6 থেকে 7 জন আমরা নিতে পারবো এবং এটার জন্য ভিডিও দিতে হবে। তো যারা আগ্রহী আছেন তারা অবশ্যই জমা দিবেন এবং এটা খুব ভালোভাবে খুব দ্রুত সময় হয়ে যাবে। আর আমার Qatar, Kuwait, Saudi, Dubai, Malaysia থেকে আমার ড্রাইভার লাগবে। ড্রাইভার হচ্ছে টোটাল ডিমান্ড প্রায় 200-র মতো, সব কিছু মিলে 200-র মতো ড্রাইভার ডিমান্ড। তো এর মধ্যে যাদের বৈধ লাইসেন্স আছে ওইসব দেশের তারা আসেন, ইনশাল্লাহ আমরা খুব কম সময়ে খুব কম খরচে আপনার এটা কমপ্লিট করে দিতে পারবো। এবং মোটামুটি ওইসব ক্ষেত্রে যেমন কুয়েত থেকে ভিসা মিস হয় না এখন পর্যন্ত, এটা হচ্ছে একটা। আর আমার মিডল ইস্ট থেকে স্পেশালি কুয়েত থেকে আমার 2 জন ইলেকট্রিশিয়ান লাগবে, 4 জন প্লাম্বার লাগবে। তো সব কিছু ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, যোগাযোগের নাম্বার সহ।
তো যারা আগ্রহী আছেন দয়া করে আসেন, আগে আসেন, এবং কার মেকানিকও দুজন লাগবে, একজন লাগবে আর। তো যারা আছেন সামনের দিকে আগে আসেন, ইনশাল্লাহ আমরা সফল হব এবং আমাদের যে কাজগুলি আছে এগুলি দিয়ে আমরা ইনশাল্লাহ নিন্দুকের জবাব দিব। তো 2025 আমার হবে ইনশাল্লাহ। আর যারা এতক্ষণ এই ভিডিওটা দেখলেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।